সো হ্যালো এভরিওয়ান, আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, আর মুইও অনেক অনেক ভালো আছো। যদিও তোম কার ওদিক কেমন গরম সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে করবেন। আর আজই কিন্তু আমার এদিক প্রচণ্ড পরিমাণে গরম, মানে এত গরম যে আর কি মানে সকাল সকাল এত রোদ উঠেছে, দেখাই পাচ্ছেন যে মানে সূর্যের তাপটা আর কি। আমি সকাল সকাল ভিডিও স্টার্ট করেছি, কিন্তু সকাল সকালে সূর্যের তাপটা কেমন দেখা যাচ্ছে। তো আজই যেহেতু আমার যে ঠাকুর পূজা, ঠাকুর পূজা বলতে মেছেনি ঠাকুর ভাসামো, তার জন্যে আর কি আমি সকাল সকাল মানে চান করিছু, বোঝা যাচ্ছে যে আমি চান করিছু, চান করার বোঝা না যায়। তো যাই হোক, তাও আর কি এদিকে না হচ্ছে আমার কাঁঠাল পাড়াছে, আমার নিজের কাঁঠাল আর কি। যাই হোক, কাঁঠাল কাঁঠাল কাই কি কন কন, এটা আমার নিজেরই পাড়াছে। আর এদিকে না আমি মুসিবাত ধরছু, মানে আমার ঠাকুর ভাসানি উঠেটা দিমু তার জন্যে। আর সকাল সকাল মুই মুসিবাত ধরি কিছু কারণটা হচ্ছে যেহেতু প্রচণ্ড রোদ উঠিবে, তার জন্য আটটার মধ্যে মুই মুছা মুছা সব কিছু কমপ্লিট করিম। আর এদিকে না একটা দাদু আসিয়া কাঁঠালগুলো আর কি পাড়ে দিল, মানে এতলা কাঁঠাল আর কি আমার দিমো, তাও আর কি আমার হবার না এটা জানি, কারণ আমার যেহেতু পুরা পাড়াটা সবাই মিলি আর কি ভাসামো, তো সবার তো পাড়াটা আমার অনেক বড় যেহেতু, তো তার জন্যে আর কি করা যায়, তো অনেক কিলাই নাগিবে, তো সবাই দিবে, আমারও দেশি তার থেকে আমার আছে যেহেতু। তো আসিয়া এদিকে না মুই আসিনু, তো আসিয়া দেখেছো যে মানে চান টান করে টুরিয়ে আসিনু একেবারে, আসিয়া দেখেছো যে এদি ভুড়া টুড়া বানা কমপ্লিট হয়েছে, আর রান্না বান্নাও কমপ্লিট, মানে সকালের খাবারটা মানে ওটা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে না হচ্ছে রাত রাতিকার জন্যে আর কি ঠাকুর ভাসে আসি আর কি খাওয়ার জন্যে এদিকে সবজি টবজি কাটি দিচ্ছে কাকিমা ঘর। তারপরে রান্না টান্না কমপ্লিট হওয়ার পরে আর কি মুই আজি যেহেতু আসিতে মোর লেট হয়ে গেছে, আর না হলে প্রত্যেক বছরে আসি এখন মানে সকালে রান্নাটা মুই করো, কিন্তু এইবার মুই এবার কোনিকে মানে দশটার দিকে মুই উমার বাড়ি গেছু, তার জন্যে আর কি রান্নাটা হয়নি, তার মুই করনি মানে মোর একটা বুনু আর কি ইয়ে করিছে। তো যাই হোক উমা এবার উমা তারপরে এবার আমার পশাপশিটা অনেকে আর কি খাওয়া দিনি, তারপর খাওয়া টাওয়া কমপ্লিট করিয়ে এবার ঠাকুর ধরিয়ে আমার বাইর হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বাড়ির প্রত্যেকটা বাড়ি নিচেই আর কি বেড়ায় মেছেনি ঠাকুরটা ধরি, তো আমার বাড়ি তো আমার দেশি পূজা। আর এখানে গান গান করছে শোনা পাচ্ছেন, কারণটা হচ্ছে মোর গালাটা অনেক বেশি শোনা যাচ্ছে, কারণ মুই মুই ক্যামেরা করতে করতে গান করছু, কারণ মোক মেছেনি গান করতে খুব ভালো লাগে। আর ছোটো থেকে যেহেতু মুই মানে ঠাকুর ধরি বেড়াইছিনু আগতে, মানে মোর ঠাকুমা জেলা ছিল আর কি, সেলা আমার মুই প্রত্যেকটা দিন মানে আমার পনেরো থেকে ষোলোটা দিন আর কি মেছেনি ঠাকুর ধরি বেড়াই, এ তো মুই প্রত্যেকটা দিনই আর কি ঠাকুর ধরি বেড়াইছিনু। তো এইবার হচ্ছে এইবার মানে বাইর হয়ে গেলে আমার বাড়ি, মানে আমার বাড়ি থেকে প্রত্যেকটা বাড়ি আর কি নিচে বাইর হয়ে গেল। আর এদিকে না এদিকে রান্না আর কি বসে দিছে মোর কাকু ঘর আর কি। যাই হোক এদিকে রান্না বসে দিছে। আর আর আমার হচ্ছে ঠাকুমা ঘর দিয়ে সবাই আর কি বাড়ি গেলে নিচে বেড়াচ্ছে, যাতে তাড়াতাড়ি করে হয়, তাড়াতাড়ি করে আর কি আমার ভাসের যাওয়া পারি। তো ফাইনালি আমার আর কি বাড়ি নিচে কমপ্লিট। আর এদিকে আমি আমাকে চা আনি দিনু, তো চা খাচ্ছে আর কি। তো যাই হোক এবার মুই সাজিগুজি বাইরে কোনকে বাড়ি থেকে যেহেতু আর কি জানো যে ভিডিও ফিডিও তো সবাই করিবে, আর এলা তো ভিডিওর যুগ, তার জন্য কোনো কি আর কি ড্রেসটা চেঞ্জ করিয়ে আসিনু। প্রচণ্ড এমনিতে ঘামের আর প্রচণ্ড রোদ গাইস, মানে কী কম। তো এদিকে না রোদের তার মধ্যে এদিকে আমার শুরু হয়ে গেল, মানে এবার ভাসের যাবো। আর এখানে সবাই নাচেছে দেখো।
সবাই নাচেছে বলতে এলা থেকে আমার নাচ স্টার্ট হয়ে গেছে, মানে এই থেকে এলা চলিবে সারা দিন আজি, মানে যে সন্ধ্যা রাত পর্যন্ত আজি চলিবে কি নাচ। তো দেখিতে থাকো মোর ভিডিও কান ফুলতে, মানে ফার্স্ট থেকে লাস্ট কায় কেমন করে নাচেছে পুরাটাই। সো দেখো। আর এদিকে না মুখ দেখো, মই মানে আসিতে আসিতে এত ঘামি কিছু, এত রোদ আর কি, মানে এতটা রোদ তার মধ্যে আরও নাচানাচি, তাহলে ভাবো গাইস, মানে আসিয়াই ঘামি টামি শেষ। আর এদিকে সবাই নাচা স্টার্ট।
ওদিকে না আমার দাদু লাইভ করে দিচ্ছে।
এদিকে না গাইস দেখো যে মানে মুখ দিয়ে কেমন জল পড়েছে টপ টপ করি। তো যাই হোক, যদি মানে নাচিতে নাচিতে অতটাও মানে গরম না লাগে, জেলা আর কি নাচি থেকে মানে বসেছি বা দাঁড়াছি গান অফ হয়ে যাচ্ছে, সেলা যে গরম খান লাগেছে গাইস, আর কি মনে হচ্ছে যে ভিতরত কাহো আগুন লাগে দিছে, ওই রকম মানে অবস্থা মনে হচ্ছে। সো কথা কইতে কইতে আর নাচিতে নাচিতে আমার চলে এসে নিয়ে হচ্ছে আমার নদীর পাড়, মানে এটি কিনে এলে আমার ঠাকুর ভাসামো, আর ঠাকুর ভাসানোর সাথে তো গা ধোয়া আছে, নদী এসেছি আর গা ধোয়া নেই সেটা কি নদী হয় নাকি, তার জন্য এদিকে সবাই নামে মানে ছাওয়া গিলা আর কি আগতে আসি নামে পড়িছে। আর আমার নদীটা মানে এরকম না যে নামিতেও মানে ভয় লাগে। আর এবার নদীটা আরও অন্য রকমের হয়ে গেছে, মানে পাথর সামনত পাথরের সার আর মাছ মানে পাথরের পরে যে নামিমো তারপরে মানে এতখান জল যে নাম মানে কাও থাও পাওয়া না যায়। আর যদিও আমার নদীর পাশত বাড়ি হলেও কী হবে, আমার সাঁতার না জানি, আমার বেশিরভাগই সাঁতার না জানি। তো যাই হোক, আর কিন্তু আর কনিককে জায়গা পার হয়ে গেলে কিন্তু ওই পাশে আরও জল নেই, খালি অল্প জায়গাতে আর কি কনিকে বেশি জল, আর উকিনা পার হওয়াই আমার পক্ষে মানে অসম্ভব আর কি, যদিও হচ্ছে আমার উকিনায় আর কি পার হওয়ার না পারি। আর এখানে আমরা সবাই মানে এলা আস্তে আস্তে করে সবাই নামে পড়িবে গা ধোবার। আর আর গাওটাও ধুয়ে আসি, দেখেছো যে মানে কতলা মোবাইল আর কি গোটো হয়েছে দেখো গাইস, ফাইনালি মানে এতগুলা মোবাইল। আর মোর মাও পয়সা টয়সা ভিজি টিজি শেষ করে ফেলেছে। তো যাই হোক, আরও দেখি না মোর পাশ থেকে মোর ভাইগিলা দাঁড়িয়ে আছে, ভাই দাদা কাই কোঠে আসছে, কিন্তু ওই আমাকে দেখি কাজে তোমার কথা না আসিলেন। তারপরে এইবার আমার রাতি করে নাচ শুরু হয়ে গেল, মানে রাতি তো আরও শুরু হবে।
গাও ধুসু, কিন্তু গা ধুইয়া মোর কোনো লাভ দেয় নাই। কারণটা হচ্ছে যে গা ধুইয়া মোর হচ্ছে আবির উঠে নাই, মাথার তো ধুলাবালি একদম প্রচুর পরিমাণে। হ্যালো গাইস, আই যে দেখো মোর ভাই কোন মুখ দেখি ভিডিও করতে করতে যাচ্ছে। তো হামালা বাড়ি যাবো, রাতি এখন খাওয়া দাওয়া আছে, তোমাও চলে এসেন। যদিও মোর ভিডিও খান কালি পোস্ট হবে, কিন্তু না আজই খাওয়া দাওয়া আজই হবে। তো যাই হোক, তোমাকে পরের বার পরের বার নিমন্ত্রণ দিব। So tata, bye bye, good night, good night, একেবারে গুড নাইট। গুড নাইট এলা হয় নাই যদিও, তাও আমি গুড নাইট করে দিছো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মোর ভিডিও খান যা যা দেখেছেন, মানে এলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন, যাতে মুই ভালো ভালো ভিডিও আপলোড করি পারো। মোর মানে এত নাচিছু এত নাচিছু যে মোর এলা উচ্চারণটাও স্পষ্ট না হয়, কি কম। যাই হোক, লাইক কমেন্ট আর শেয়ার করে দেন কোনিকে বেশি বেশি করিয়া। সো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওত। সবাই ভালো করে থাকেন।